হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের টেক ব্রাউজার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তোবা বুঝতে পেরেছেন আপনাদের জন্য আজকে চমৎকার একটি ভিডিও আসলে রিলিজ করতে যাচ্ছি এবং যে ভিডিওটি হয়তোবা বিগত দিনে অনেকেই হয়তোবা দেখে থাকবেন, কিন্তু যারা এখন পর্যন্ত দেখেননি আশা করি ভিডিওটি দেখলে সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন এবং অলরেডি যারা দেখেছেন thank you so much. তো গাইস, অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে like comment share must be. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা দেখানোর চেষ্টা করছি আপনার যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে সেক্ষেত্রে খুব সহজে কিছু সেটিং বা কিছু কাজ করে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিতে, আমরা দেখা যায় অনেকে আসলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো ব্যবহার করে থাকি এবং একাঙ্ক্ষিত ফোনটিতে আমরা শুধুমাত্র কিন্তু একটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারি। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি কীভাবে আপনি একের অধিক আসলে অ্যাপস ক্রিয়েট করে এবং সম্পূর্ণভাবে ফ্রিতে একটি অ্যাপস বা একটি অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারেন। তো আর দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা সাথে থাকুন এবং ভিডিওটিতে যারা এখন পর্যন্ত লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে বসে পড়ুন। তো আমরা সরাসরি আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোনটি থেকে থাকে সেক্ষেত্রে সরাসরি আপনি চলে যাবেন সেখান থেকে সেটিংসে। আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাজেস্ট করব, আপনারা যারা স্বামী এটা বর্তমান প্রেক্ষাপটের যতগুলো মোবাইল ফোন রয়েছে প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু এই অপশনটি অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে হয়তোবা সেটিংয়ের কিছু তারতম্য হতে পারেন এবং অবশ্যই যে জিনিসটি আমি আবারও বলে রাখি সেটা হচ্ছে শুধুমাত্র বর্তমান প্রেক্ষাপটে যে অ্যান্ড্রয়েড অর্থাৎ স্মার্টফোনগুলো সেগুলোই কিন্তু এগুলো সেটিং রয়েছে। হয়তো বা দেখা যায় কিছু ওল্ড মডেলের অর্থাৎ দুই থেকে তিন বছর আগের যে ফোনগুলো সেগুলোতে হয়তো বা এই সেটিংগুলো বা এই কাজগুলো আপনি নাও পেতে পারেন। সেক্ষেত্রে যদি না পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস, হয়তো বা আমি সামনে আপনাদের চেষ্টা করব অন্য কোনো সিস্টেমে বা অন্য কোনো ওয়েতেই এই কাজগুলো আপনি করতে পারেন কি না এবং যে কোনো ফোনে মাস্ট বি। তো গাইস, আমরা এখানে চলে আসলাম অ্যান্ড গাইস এখানে আসার পর আপনাকে একটু সোয়াইপ করে নিচে চলে আসতে হবে এবং সেখান থেকে খুঁজে বেশ বের করতে হবে অ্যাপস নামে একটি অপশন রয়েছে, অবশ্যই এখানে আপনাকে চলে যেতে হবে। তো গাইস, আমি অ্যাপসে প্রবেশ করবো অ্যান্ড গাইস অ্যাপসে যাওয়ার পর আপনি যদি এখানে লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল অ্যাপস, সিম্পলি এখানে ডুয়েল অ্যাপসে আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আপনি ডুয়েল অ্যাপসে ক্লিক করবেন সেক্ষেত্রে আপনার সামনে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি যে অ্যাপসটি আসলে ডাবল ক্রিয়েট করতে চান সেটা কিন্তু করে নিতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ফেসবুক রয়েছে অ্যাপস, যেটা হচ্ছে ফেসবুক লাইট ভার্সন। তো গাইস, আমি জাস্ট এখানে সিম্পলি এখানে একটি অফ অপশন রয়েছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এবং উজ্জ্বল আকারে আছে, আমি এখানে ট্যাপ করে এটা অন করে দিব। তো সিম্পলি আমি এখানে যখনই অন করবো এরকম একটি পারমিশন চাপে অবশ্যই এখানে টার্ন অনে আপনাকে প্রেস করতে হবে। তো আমি এটা প্রেস করে দিলাম অ্যান্ড গাইস প্রেস করে দেওয়ার পর এখানে আমি যদি আসলে একটু ব্যাগে চলে আসি অ্যান্ড গাইস ব্যাগে চলে আসার পর সিম্পলি আবারও নতুন আমি চলে যাই, সেক্ষেত্রে দেখতে পারেন আমার কিন্তু এই ফোনটাতে দুইটি অ্যাপস আসলে ফেসবুক ক্রিয়েট হয়েছে। অ্যান্ড গাইস নতুনটাতে যদি আমি প্রবেশ করি সেক্ষেত্রে একদম সিম্পলি আমি যে এর আগে আসলে অ্যাপসটি ব্যবহার করেছি সেরকম এবং একদমই অফিসিয়াল, এটা কোনো আপনার হয়তো বা ভয় পাবার কিছু নেই। কারণ অনেকেই হয়তো বা আমরা কিন্তু এরকম অ্যাপস ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় অনেক জায়গা থেকে যে অ্যাপসগুলো ব্যবহার করে থাকি বা এগুলো কিন্তু ভিতরে এমনভাবে কোডিং থাকে কিছু, যেগুলো হয়তো বা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি তারা কিন্তু নিয়ে নিতে পারে কিংবা হ্যাকিং হতে পারে। তো গাইস, অবশ্যই আশা রাখি আপনার ফোনের এরকম সেটিং থেকে আপনি যদি এটা ডাবল একটি অ্যাপস ক্রিয়েট করে থাকেন, সেক্ষেত্রে খুব সহজে আপনার হ্যাকিং হওয়ার কোনো চান্সই নেই, আপনি নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারবেন। তো আশা রাখি আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি যদি এরকম আপনার নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে থাকেন, সেক্ষেত্রে চ্যানেলটি সর্বদা সাবস্ক্রাইব করে সর্বদা সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও।